বীর বাঙালি জীবন দিয়ে মুক্ত করেছে জনতা। বৈষম্যহীন ছাত্র জনতা, করুন সবাই অঙ্গীকার। সারা বাংলা গড়ে তুলুন করে একটি পরিবার। মিটিং, মিছিল, চাওয়া পাওয়া, দুর্যোগ চলতেই থাকবে। এর ভিতরেই নিজেদেরকে সংগঠিত হতে হবে। কোনোভাবেই স্বাধীনতাকে হাতছাড়া করা যাবে না। 2024 সালের ছাত্র জনতার আন্দোলনকে যদি দ্বিতীয় মুক্তিযুদ্ধ মনে করে থাকেন, যদি আর কোনো মায়ের বুক খালি করতে না চান, যদি আবারও হাজার হাজার আহত যোদ্ধাদের হাসপাতালের কষ্ট দেখতে না চান, যদি ছাত্র জনতার বুকের তাজা রক্তের বিনিময়ে স্বাধীনতাকে হাতছাড়া করতে না চান, এখনই সময় ছাত্র জনতা সকলে মিলে 18 কোটি মানুষের ভিতর থেকে মাত্র 350 জন লোককে খুঁজে বের করতে হবে, যারা দলের চাইতে দেশকে এবং দেশের মানুষকে ভালোবাসে। আমরা সকলে মিলে যদি 350 জন লোক সংগ্রহ করে নতুন নামে একটি রাজনৈতিক দল গঠন করে একটি নিরপেক্ষ নির্বাচন দিয়ে শান্তিপ্রিয় একটি সরকার গঠন করতে পারি, তাহলে আমাদের আর নিজেদের অধিকার আদায়ের জন্য তৃতীয় মুক্তিযুদ্ধ করতে হবে না। সেই 350 জন মানুষ যে কোনো দলের হইতে পারে, যে কোনো ধর্মের হইতে পারে, যে কোনো বর্ণের হইতে পারে। শুধু সেই মানুষগুলি হবে বৈষম্যহীনভাবে দেশকে এবং দেশের মানুষকে ভালোবাসতে হবে। এই মানুষগুলো দিয়েই নতুন একটি রাজনৈতিক দল আমাদের গঠন করতে হবে। এই মুহূর্তে দেশে যত দুর্যোগই আসুক না কেন আর যত আন্দোলনই হোক না কেন, সবাই ধৈর্য সহকারে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে সবকিছু সমাধান করা, সেই সাথে সমন্বয়কদের কাজ হবে যারা দেশ পরিচালনা করার জন্য উপযুক্ত ব্যক্তি, দেশকে ভালোবাসে এবং দেশের মানুষকে ভালোবাসে, সেই সব মানুষদের খুঁজে বের করে তাদের তালিকা করা। যদি দেশের স্বাধীনতাকে হাতছাড়া করতে না চান, সমন্বয়কদের এই কাজগুলি এক্ষুনি করতে হবে। দেশের শান্তিপ্রিয় ছাত্র জনতা আপনাদের সাথে আছে, আপনারা এগিয়ে যান। আপনারা যদি এই কাজগুলি এই মুহূর্তে করতে না পারেন, দেশের স্বাধীনতা কিন্তু হাতছাড়া হয়ে যাবে। সেই স্বাধীনতাকে ফিরিয়ে আনার জন্য আবারও ছাত্র জনতা যুদ্ধে নামতে হবে, আবারও কিন্তু জীবন দিতে হবে। নবীন এবং প্রবীণ মিলিয়ে 350 জন দেশপ্রেমিক লোক সংগ্রহ করে তাদের দিয়ে একটি শান্তিপ্রিয় রাজনৈতিক দল গঠন করুন।
নিরপেক্ষ নির্বাচন হলে এই শান্তিপ্রিয় রাজনৈতিক দলের দেশপ্রেমিক মানুষগুলি বিপুল ভোটের ব্যবধানে তারা জয়লাভ করবে। ছাত্র জনতা সকলে মিলে 350 জন দেশপ্রেমিককে সংসদে বসালে ওই 350 জন দেশপ্রেমিকই দেশ পরিচালনা করার জন্য বাকি দেশপ্রেমিকগুলিকে খুঁজে বের করবে। প্রতিটি দেশপ্রেমিক সংসদ সদস্য তাদের নিজ নিজ এলাকার উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান, মেম্বার, মোট কথা তাদের এলাকা বৈষম্যহীনভাবে নিষ্ঠার সাথে যারা পরিচালনা করতে পারবে, সেই সব দেশপ্রেমিকদের তারাই খুঁজে বের করবে। তাই আমাদের এখন প্রথম কাজ হবে সকলে মিলে 350 জন দেশপ্রেমিক নেতাকে খুঁজে বের করা। যে নেতা হবে বাংলার সকল শ্রেণীর মানুষের নেতা, যে নেতা হবে যারা বৈষম্য দূর করার জন্য জীবন দিয়ে গেছে সেই সব মানুষের নেতা, যে নেতা হবে যারা এখনো হাসপাতালে কাতরাচ্ছে সেই যোদ্ধাদের নেতা, যে নেতা হবে বাংলার আবাল বৃদ্ধ বাল্য বণিকের নেতা। আজকে এই পর্যন্তই। সৃষ্টির স্রষ্টা যদি বাঁচিয়ে রাখে, আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।